তিন মাস অথবা ছয় মাসের কোর্স করে আপনি কিছুই শিখতে পারবেন না। You guys are very wrong. Hello, I am Mohammad Ali, head chef of Biman Fly Catering Center and chief advisor of Imperial Hotel Management and Training Institute, এবং সেই সাথে আছি শেফ ফেডারেশন অফ বাংলাদেশের প্রেসিডেন্ট হিসেবে। লাস্ট ফিউ ডেজ আমার কাছে অনলাইনে বেশ কিছু কোয়ারিজ এসছে। এর মধ্যে ম্যাক্সিমাম কোয়ারিজটাই এমন ছিল যে শেফ, আসলে আমরা কি তিন মাস অথবা ছয় মাস কোর্স করলে একজন প্রফেশনাল শেফ হয়ে যেতে পারবো? না, কখনোই না। বাট এই তিন মাস অথবা ছয় মাসের যে কোর্সের যে কারিকুলামটা, এটা ফলো করলে you will get a good foundation to become a good chef. আমাদের যে ফাউন্ড এই যে বেসিকের যেই কারিকুলামটা, সেই কারিকুলামটা এমনভাবে সাজানো, এখানে food hygiene, food safety, personal hygiene, personal safety and workplace hygiene, workplace safety, এগুলোর পাশাপাশি কুকিংয়ের যে মেইন মেথড, যে আটটা মেথড নিয়ে আমরা কাজ করি, baking, grilling, frying, braising, then etcetera, মোট আটটা, যেই আটটা মেথডকে কেন্দ্র করে সারা পৃথিবীতে রান্নাবান্নাগুলো হচ্ছে। এর থেকে মডিফাই হচ্ছে অনেক, অলমোস্ট এখন প্রায় ষাটটার মতো, I mean sixty methods are running in the whole world based on এই আটটা মেথড। আমরা কি করি, এই আটটা মেথডকে এমনভাবে শেখাই যেন সারা পৃথিবীর যে কোনো ধরনের রান্না হোক না কেন আমরা করতে পারবো। Because of এই আটটা মেথডকে কেন্দ্র করে বাকি সব রান্না। এই আটটা মেথড হলো গিয়ে আপনার জন্য ফাউন্ডেশন। আপনি মনে করেন কোনো বিল্ডিংয়ের ফাউন্ডেশন যত স্ট্রং হবে, বিল্ডিং তত বেশি উপরে উঠতে পারবে। এখন আপনি বলেন, ফাউন্ডেশন যদি আপনার নড়বড়ে থাকে, আপনি যদি বেসড অন কিছু রেসিপি বেসড এডুকেশন নিয়ে থাকেন, তাহলে আপনি যদি নাই জানেন যে এটার মূল উপায়টা কি রান্না করার, তাহলে আপনি বাকি রান্নাগুলো কীভাবে করবেন? শুধু রেসিপি ফলো করে করে তো আগাতে পারবেন না। আপনি যদি এই ফাউন্ডেশনটাকে স্ট্রং করে শিখতে পারেন, then you can learn, you can create the recipe. Recipe তো হলো একটা গাইডলাইন। দেন আপনি যদি আপনার ভিতরে ইনোভেটিভ কিছু থাকে, আপনি এই বেসিক যে কুকিংয়ের যে প্রসেসগুলো আপনি জানতে পারেন, শিখতে পারেন, then you can make your own recipe, you can become a good chef. Second যে কোয়ালিটিটা সবচেয়ে বেশি এসছে সেটা হলো গিয়ে এটার ফিউচার কি, অ্যাকচুয়ালি এটা শেষ করার পর আমরা কী করব। Look guys, we know the hospitality industry is the fastest growth industry in the whole world. সারা পৃথিবীর মানুষ কিন্তু এখন মানে ভ্রমণ পিয়াসী। ইভেন যদি আমরা যদি দেশের কথাই চিন্তা করি, দেশের মানুষ আমরা কী পরিমাণ রোমিং করি, একটু সুযোগ পেলে আমরা চলে যাই ফ্যামিলি নিয়ে আউটিংয়ে। সো সারাদিন যদি ঘোরাঘুরি করি, ল্যান্ডস্কেপিং করি, যাই কিছু করি না কেন, দিন শেষে কিন্তু আমাদের খেতে হবে, খাওয়ার কোনো বিকল্প নেই। আর এই খাওয়ার যোগানটা কে দিবে? We chefs. So দেশেও আমাদের বেশ কিছু চেইন হোটেলগুলো আসছে। যদি কোভিডটা না হতো তাহলে অলরেডি এগুলো এস্টাবলিশ হয়ে যেত। যেহেতু কোভিডের জন্য কিছুটা আমরা পিছিয়ে গেছি, সো এখন আবার এস্টাবলিশমেন্টের কাজগুলো চলছে। উইদিন টু ইয়ার্সের মধ্যে আমাদের বেশ কিছু চেইন হোটেলগুলো এস্টাবলিশ হয়ে যাবে। এখন এগুলো they are starting their operation. So এখানে একটা হিউজ ম্যান পাওয়ার দরকার, স্কিল ম্যান পাওয়ার। তারপরে আমরা তো জানি যে বিদেশে এখন after Covid there's lots of opportunity create already in the Europe, America, Australia. Business are going to shut down because of manpower. They don't get the manpower. Now it's a huge opportunity for the students and the for the skill migration because of there's lots of opportunity. Because I know if you guys read the newspaper or you can go internet, then you can see how many restaurants are going to shut down, how many business industries they're going to be collapsed because of manpower, skilled manpower. So you guys prepare yourself and get ready to grab the opportunity as soon as possible. এরই মধ্যে আমাদের অনেকগুলো স্টুডেন্ট এসে অ্যাডমিশন নিয়েছে যারা কিনা অ্যাব্রোড যাচ্ছে স্টাডি করার জন্য, হায়ার স্টাডির জন্য। দে নোজ that এই কোর্স করার পরে তারা যে বেসিক নলেজটা পাবে এবং এই নলেজের মাধ্যমে তারা বাইরে গিয়ে খুব ভালো অপরচুনিটি পাবে, because of বাইরে এই শেফের যে চাহিদাটা এখন খুবই অপ্রতুল বাইরে। সো আপনারা যারা নাকি প্ল্যান করছেন বাইরে গিয়ে পড়াশোনা করবেন, তারা এখানে এসে এই কোর্সটা করতে পারেন। কারণ এই কোর্স করার পরে আপনি যে সার্টিফিকেটটা পাবেন লন্ডন city & guilds এর, সেটা গ্লোবাল সার্টিফিকেট, সারা ওয়ার্ল্ডে এটা অ্যাকসেপ্টেবল। আর এই কোর্সের পরে যেটা হবে আপনার এই কাজের যে সুযোগটা, আপনারা জানবেন অলরেডি কিন্তু বেশ কিছু কান্ট্রি স্টুডেন্টদের যে টোয়েন্টি আওয়ার্সের যেই সুযোগটা সেটাকে ওরা বাড়িয়ে forty hours, I mean full time জবের যে সুযোগটা দিচ্ছে শুধুমাত্র শেফদের ক্ষেত্রে। সো আপনারা দেরি করবেন না এবং এই সুযোগগুলোকে মানে আপনারা যত দ্রুত পারবেন এবং যত সহজ, এখন যে সহজ যে সুযোগটা হয়তো কিছুদিন পরে এই ব্যবস্থাটা চেঞ্জ হয়ে যেতে পারে। You never know যে সিচুয়েশন কি এখন কীভাবে ডেভেলপ করে বা কখন ওর্স হয় আমরা জানি না। সো এখন যেহেতু সুযোগটা আছে, আমরা এই সুযোগটাকে কাজে লাগাবো। সো অলরেডি আমাদের দেশে বেশ কিছু স্বনামধন্য ইনস্টিটিউট আছে। সো আপনারা ওখানে যাবেন, ফিজিক্যালি ভিজিট করবেন, দেখবেন কোর্স কারিকুলাম কেমন, ইকুইপমেন্ট যেই কোর্সটা করাবে সেই কোর্সের সাপোর্টিং ইকুইপমেন্টগুলো আছে কি কি, সেই সাথে ট্রেনারকে আপনি কার কাছ থেকে শিখবেন সেটা ভেরি ইম্পর্ট্যান্ট, যে আপনাকে শেখাবে তার মতোই কিন্তু আপনি হবেন। সো আপনারা ভিজিট করেন, প্রত্যেকটা ইনস্টিটিউটে যান, আর আমন্ত্রণ রইল আপনার ইম্পেরিয়ালেও আসবেন, দেখে যাবেন আমাদের ফ্যাসিলিটিসগুলো, আমরা কীভাবে কোর্স কারিকুলামটা সাজিয়েছি এবং তার সাপোর্টিং যে ইকুইপমেন্টগুলো সেগুলো কেমন আছে, সো আপনারা দেখবেন আশা করি। এবং আপনাদের এই জার্নি, নেক্সট জার্নির জন্য শুভকামনা রইল। All the best, thank you, bye bye.